আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন আরেকটা সাইড ব্যাগ চলে আসছে, খুবই সুন্দর। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপুরা আপনি পার্টি ইউজও করতে পারবেন, দেন হচ্ছে এগুলো কিন্তু রাফ ইউজও করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কিছু কালারও পেয়ে যাবেন। এক দেখাতে যে কারো পছন্দ হবে। এটার মধ্যে আমরা সাইজটা একটু ফার্স্টে শো করে দিই। এটা আপনার হচ্ছে স্মার্ট একটা সাইজে পাবেন। এটা হচ্ছে আপনার লেন্থে পাবেন হচ্ছে আপনার 9 ইঞ্চ হবে, আর হচ্ছে হাইটে থাকবে হচ্ছে আপনার 6 ইঞ্চ। স্মার্ট একটা সাইজ, বেশি বড় না বেশি ছোট না। এটা হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে আপনার একটা প্যাটার্ন টাইপসের লেদার, আর নিচে হচ্ছে আপনার একবার স্মুথ একটা লেদার আছে। এগুলো হচ্ছে আপনার 100% ওয়াটারপ্রুফ লেদার থাকবে। সামনে খুব সুন্দরভাবে বকলেস স্টাইলে কিন্তু একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার সাইডের অপশনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ইনার অপশনটা যদি দেখাই, এগুলোতে আপনার জায়গাও পাবেন মোটামুটি প্রচুর। লকার জিপারগুলো কিন্তু খুবই হেভি, এগুলো আপনি খুব লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন। ভিতরে হচ্ছে সবগুলোর সাথে আপনি এরকম কার্ড, ব্র্যান্ডিং করা কার্ড সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি এক্সট্রা লং বেল্ট, এটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। কালার ম্যাচিং করা লং বেল্টও পেয়ে যাবেন। আর ভিতরে হচ্ছে আপনার জায়গাও পাবেন প্রচুর। যাদের মোটামুটি অনেক কিছু ক্যারি করতে হয় তাদের জন্য কিন্তু বেস্ট একটা ব্যাগ। ভিতরে হচ্ছে আপনার টুকিটাকি কসমেটিক্স, মোবাইল, টাকা সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন। এপাশে হচ্ছে আপনার মানি চেম্বার পেয়ে যাচ্ছেন জিপার করা, আর এই পাশে হচ্ছে আপনার চেইন ছাড়া একটা পকেট পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর কিছু কালার আসছে। যেমন হচ্ছে ফার্স্ট হচ্ছে একটা প্রিন্ট পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো থাকবে। আপনি চাইলে এই কালারটা নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে কালার পাবেন হচ্ছে সুন্দর এই একটা কালার। ভিডিওতে আপনি কালারগুলো যেরকম দেখছেন সেম টু সেম কালার হবে। যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। খুবই সুন্দর কিছু কালার। তারপর পেয়ে যাবেন হচ্ছে এটার মধ্যে সুন্দর এই কফি টাইপসের একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো আছে। তারপর হচ্ছে সুন্দর একটা পার্পেল টাইপের একটা কালার পাচ্ছেন, লাইট পার্পেল টাইপের একটা কালার। আপনাদের যাদের যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো। তারপর পেয়ে যাবেন হচ্ছে এটার মধ্যে রেড টাইপের একটা কালার, পিঙ্ক কালার এটা কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। মানে ব্যাগগুলো আপনি জাস্ট হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা ব্যাগ। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা গ্রে টাইপসের কালার। এগুলো কালার কিন্তু আপনি সবকিছুর সাথে নিতে পারবেন। কালারটা কিন্তু পুরো ম্যাচিং এর প্রয়োজন হবে না। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসই থাকবে। তারপরে পাবেন হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার। আপনি চাইলে কিন্তু এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কালার কিন্তু আপনি সবকিছুর সাথে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার। একটু লাইট কালার যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই কালারটা নিয়ে নিতে পারেন। তারপরে পাবেন হচ্ছে সুন্দর এরকম একটা প্রিন্ট করা আছে। আপনার উপরে যে ফোল্ডিংটা, এটা ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মানে এক দেখাতে যে কারো পছন্দ হবে। এটার মধ্যে আপনার লাস্ট একটা কালার হচ্ছে সুন্দর এই ব্ল্যাক এর মধ্যে আছে। চাইলে কিন্তু আপনি এটার মধ্যে ব্ল্যাক কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।